রুগী বলল, ডাক্তার সাহেব, বি ফিট এই ট্যাবলেট রয়েছে? আমার শরীর স্বাস্থ্য খুবই দুর্বল, স্থায়ীভাবে মোটা হতে যাচ্ছি, খাবারের প্রতি একেবারে অরুচি, ঘুম নেই। আমি এই বিষয় নিয়ে কিছু আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বললাম, তারা Bfit ট্যাবলেট খেয়েছে, তাদের ভালো হয়েছে, শরীর স্বাস্থ্য অনেকটা ভালো রয়েছে, ঘুম হয়েছে এবং খাবার প্রতি রুচি হয়েছে। তো এই জন্য আমি চাচ্ছি আমাকে একটা Bfit ট্যাবলেট দেন। ডাক্তারকে কোনো কথা আর বলতে দিল না রুগী। এরপর ডাক্তারের কাছ থেকে ঔষধ নিয়ে আসলো এবং কোনো কিছুই শুনলো না কীভাবে খেতে হবে, নাকি এর সাথে অন্যান্য কোনো ওষুধও খেতে হবে বা তার শরীরের অবস্থা কি, এগুলো কিছুই শুনলো না। সে ওষুধ নিয়ে চলে আসলো। যেহেতু তাদের বন্ধু বান্ধব ঔষধ সেবন করেছে এবং উপকার হয়েছে, এই জন্য সে তাদের কথা মতো ঔষধ সেবন করলো এবং সে অতিরিক্ত মোটা হয়ে গেল এবং অতিরিক্ত রুচি হয়ে গেল। এরপর তার বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট অর্থাৎ বিভিন্ন ধরনের সমস্যা হয়ে গেল, পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেল। সে গুরুতর আহত হলো এবং বড় লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের কাছে চলে আসলো। এরপর ডাক্তার তাকে চেক আপ করলো এবং তাকে খুবই রাগান্বিত হয়ে বলল যে আপনি এই ঔষধ কোথায় পেয়েছেন এবং কে আপনাকে এই ঔষধ দিয়েছে? শুধুমাত্র একটা ঔষধ দিয়েছে, আপনার শরীর কেন চেক করেনি? এরপর রুগী বলল, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তবে ডাক্তার আমাকে চেক আপ করে ঔষধ দিতে চেয়েছিল, বাট আমি নেইনি। আমি শুধুমাত্র নিয়েছি একটা Bfit ট্যাবলেট, কারণ এই ট্যাবলেট খেয়ে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই খেয়ে মোটা হয়েছে এবং স্থায়ীভাবে মোটা হয়েছে। এছাড়াও তাদের রুচি হয়েছে, খাবারের প্রতি রুচি হয়েছে এবং ঘুম ছিল না, ঘুমও হয়েছে। এজন্য আমি কোনো কিছুই ডাক্তারদের পরামর্শ না নিয়ে শুধুমাত্র ওষুধ শুধুমাত্র এই ঔষধ কিনেছি। এরপর ডাক্তার বলল যে আপনার তো অনেক ধরনের সমস্যা রয়েছে, আপনার উচিত ছিল ডাক্তারের সাথে ভালোভাবে এই বিষয় নিয়ে আলোচনা করা এবং আপনার শরীর চেক আপ করে ঔষধ নেওয়া। এর পাশাপাশি আরও অনেক ঔষধের প্রয়োজন ছিল। এরপর ডাক্তার তার কাছ থেকে সব কিছু শুনলেন এবং কি কি সমস্যা হয়েছে সব কিছু জানার পর তাকে কি কি ঔষধ দিতে হবে Bfit পাশাপাশি সকল ঔষধ দিয়ে দিলেন। এরপর ডাক্তার বললেন, আপনার মতো অনেক রোগী রয়েছে যারা নিজের ইচ্ছা মতো বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কথাবার্তা শোনার পর এবং বিভিন্ন হাতুড়ি ডাক্তারের কথাবার্তা শোনার পর কোনো প্রকার শরীর চেক আপ ছাড়াই বিভিন্ন ধরনের ঔষধ সেবন করে থাকেন, যার ফলে আপনাদের তো সাময়িক কিছু উপকার হওয়ার পর আরও বেশি শরীরের ক্ষতি হয়। আগে যে শরীরের অবস্থা ছিল এর থেকেও আরও বেশি ক্ষতি হয়। এই জন্য আপনারা অবশ্যই যে কোনো ঔষধ সেবন করার পূর্বে বিশেষজ্ঞ ডাক্তারের মতামত নেবেন এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধ বা অন্যান্য ঔষধ হোক না কেন সেই ঔষধের পাশাপাশি কিছু সেবন করতে হলে আপনাকে অবশ্যই দিয়ে দিবে। অতিরিক্ত সেবন করতে বারণ করলো ডাক্তার, কারণ অতিরিক্ত সেবন করলে লিভারের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, ইত্যাদি ইত্যাদি, আর শরীরে মারাত্মক সমস্যা হতে পারে। এছাড়াও আর কারা কারা খেতে পারবে না সেটাও ডাক্তার বলে দিল। যদি ডায়াবেটিস হয়ে থাকে, এছাড়াও প্রেগনেন্ট মহিলা যদি হয়ে থাকে এবং শিশু বাচ্চা, তাহলে অবশ্যই ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করা ছাড়া যদি ভুলেও যদি ভুলেও এই ওষুধ সেবন করে তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হবে। সো দেখা হচ্ছে নেক্সট একটি ঔষধ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু।